বর্তমান রাজশাহী মুক্তমঞ্চের নিচে কিন্তু আসলে বন্যা যে আমরা হয়েছে রাজশাহীতে, এটি কিন্তু অনেকে এখনও বুঝতে পারেনি। কিন্তু অনেকের সন্দেহ যে ফারাক্কা বাঁধ খোলার পর থেকে নাকি রাজশাহীতে প্রচুর পানি বেড়েছে, কিন্তু আসলে এমনটা নয়। এটা বন্যার সিজন, এই বন্যার সিজন হওয়ার জন্য কিন্তু রাজশাহী মুক্তমঞ্চের নিচে বেশ পানি। আপনারা অনেকেই রাস্তাটা আপনাদের পরিচিত, এই রাস্তা দিয়ে অনেকে হেঁটে গেছেন, সামনে গিয়ে নৌকাতে ঘুরে বেড়াইছেন, বা এখানে যেই একটা মেলা হয়েছিল সেই মেলাতে অনেকে এসেছেন। কিন্তু বর্তমান দেখতে পাচ্ছেন যে এই রাস্তা কিন্তু সম্পূর্ণ একদম পানিতে পরিপূর্ণ। অনেকে সেই শেষ সীমানা পর্যন্ত দাঁড়িয়ে আছে, তার নিচে কেউ নামেনি। আবার যারা পানিতে একটু হাঁটাহাঁটি করতে চাচ্ছে তারা কিন্তু অনেকেই, বেশ ছেলেরা কিন্তু পানির মধ্যে নেমেছে। এক সময় এই দোকানগুলো কিন্তু আসলে লোকে লোকারণ্য থাকতো, এখানে প্রচুর ভিড় থাকতো, অনেকে আসতো। সন্ধ্যার পর এখানে বসে আড্ডা দিত, ফুচকা, পানিপুরি, চটপটি ইত্যাদি ধরনের খাবার খেত তারা। এখন কিন্তু সেই দোকানগুলো একদম অকার্যকর অবস্থায় পড়ে আছে। ওই পাশে একটা ফ্রিজটা নিয়ে যেতে পারেনি, এখনও পানিতে এই ফ্রিজটা আছে, চেয়ারগুলো তালা মারা। <clears throat> এবং দেখতে পাচ্ছেন যে দোকানের মাঝ দিয়ে কিন্তু পানির স্রোত যাচ্ছে, একদম অকার্যকর হয়ে পড়ে আছে। এই পাশের এই ছোট দোকানটাও পড়ে আছে, এদিকেও বেশ পানি। আজকে শুক্রবার হওয়ার জন্য একটু ঘুরতে ঘুরতে মুক্তমঞ্চের ভিউটা নিব ভাবলাম, এর জন্য আসলাম মুক্তমঞ্চের দিকে। কিন্তু আসার পর দেখি যে আসলে মুক্তমঞ্চের নিচে ভিডিও করার মতো পানি ছাড়া কিচ্ছু নেই। তো যদিও চলেই আসছি, ভাবলাম আপনাদের দেখাই যে মুক্তমঞ্চে কতটুকু পানি আসছে, পানির কি অবস্থা। সব কিছু একদম পানিতে কিন্তু, হ্যাঁ, সব কিছু পানির ভিতরে। মুক্তমঞ্চের রাস্তাটা সম্পূর্ণ কিন্তু পানির নিচে। এখানে যে এই মেলাটি হয়েছিল, তা এখন আপনাদের তার ভিতরে একটু দেখানোর চেষ্টা করি আসলে ভিতরে কি অবস্থাতে আছে। আসলে প্রচুর পানি আর কাদা, হাঁটতে সমস্যা হচ্ছে। তো আমি এখন একদম গেট বরাবর অবশেষে চলে আসলাম। কিছুদিন আগেও যে মেলাটি ছিল একদম লোকে পরিপূর্ণ, আজকে সে মেলাটা কিন্তু একদম পানির কারণে পুরোপুরি বন্ধ। অনেক মালপত্র এখানে রয়ে গেছে, অনেক দোকানের বেশ কিছু সামগ্রীও থেকে গেছে যেগুলো তারা পানির কারণে নিয়ে যেতে পারেনি। এবং রাইডের জন্য যেগুলো যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছিল তার সব কিছুই কিন্তু এখানে এখনও একই অবস্থাতে পড়ে আছে।
আমার আসলে আজকের মোটামুটি ঘোরা আর হচ্ছে না এখানে, যেহেতু পানি, কোথাও বসার জায়গা নাই। সবগুলো দোকান একদম বন্ধ করে রেখে দোকান মালিকরা চলে গেছে। আর এলাকার কিছু ছেলে বা বাইরের কিছু ছেলে এখানে কিন্তু পানিতে আড্ডা দিচ্ছে। তো আড্ডা দিতে গেলে অবশ্যই উপরে যেতে হবে, নয়তো অন্য কোনো স্থানে যেতে হবে। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন যে সামনের রাস্তায় কিন্তু অসংখ্য অসংখ্য জনগণ একদম লোকারণ্য। আমরা চলে যাচ্ছি। পানিতে আসলে খুব নোংরা পানি, দেখে বুঝতে পারছেন যে পানিগুলো খুব নোংরা। এই পানিতে থাকলে আসলে অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা অবশ্যই বন্যার পানিতে আমার মতো ভাবে নেমে ঘুরবেন না, তাহলে অসুস্থ হওয়ার একটা চান্স থেকেই যায়। এর জন্য সবাই সাবধানে থাকবেন। যেসব অঞ্চল বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য দোয়া করবেন, যতটুকু পারবেন তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। প্রতি শুক্রবারই মুক্তমঞ্চে কিন্তু অনেক লোক আসে, আজকেও তার ব্যতিক্রম নয়। এসব দোকান সম্পূর্ণ পানির নিচে, এগুলো দোকানে কিন্তু সবাই এসে বসে আড্ডা দিত। যেহেতু জায়গার স্পেসটা আজকে খুব কম পানির কারণে, এই জন্য রাস্তায় অনেকে ভিড় করছে।
মুক্তমঞ্চ হচ্ছে রাজশাহী শহরের একটি অন্যতম বিনোদনের জায়গা। আসলে এখানে প্রতিনিয়ত লোকে লোকারণ্য থাকে, বিশেষ করে শুক্রবারের দিনগুলোতে লোকজন আরও বেশি এখানে থাকে। তো আপনাদের এতক্ষণ পানির নিচের সাইডটা দেখালাম, আর তারপরে এখন এই যে উপরের সাইডগুলো দেখালাম। আর মূলত মুক্তমঞ্চের ভিডিও করতে আজকে এসেছিলাম, পানি ছাড়া কিছুই দেখাইতে পারলাম না।